Hi there, hope you doing well. This is Faisal Ahmed and আজকে আমরা রেডি হচ্ছি বিয়ে যাওয়ার জন্য। সুজনের বোনের বিয়ে, আমাদের ইনভাইটেশন ছিল গত রাত্রেই যাওয়ার, কিন্তু ব্যস্ততার কারণে যাইতে পারিনি। আচ্ছা, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তারপর বিয়ে বাড়িতে এন্ট্রি নিলাম, নেওয়ার পরেই আমার খুবই ভালো লাগছিল, কারণ গ্রামের পরিবেশে বিয়ে খেতে কারই বা না ভালো লাগে। তো আমি ঢুকতেছি তার বাড়ির দিকে, আহ এমন টাইমে আবার দেখলাম তার বাড়ির মধ্যে গেলাম। যাওয়ার পরে সুজন আমাদের রিসিভ করলো। রিসিভ করার পরে আমি একটু বের হইলাম, বের হয়ে তার সাথে কথাবার্তা করলাম। আসলে তার উপর দিয়ে অনেক জোরে চাপটা যাচ্ছিল, সে খুবই ব্যস্ত সময় পার করছিল, যেহেতু বোনের বিয়ে একটু তো সময় কাটাতে হবে। রাকিবও এর মধ্যে একটু দেখছিল এদিক ওদিক। তারপর আমাদের কথাবার্তার মধ্যে সবাই কেমন আছে একটু কুশল বিনিময় করা হলো। তারপর দেখলাম তার বোনের গোসল করানো হয়েছিল, গ্রামীণ পরিবেশে ভালো লাগছিল। তার মধ্যেই কানে শুরু হয়ে গেল, কাউন্টটা ছিল আসলে জামাই আসার আগে খাবার দাবার শুরু হয়ে গেছিল, কারণ হচ্ছে গ্যাদারিং হতে পারে এই জন্য। তারা অর্গানাইজেশনটা খুবই ভালো ছিল। তারপর জামাই এন্ট্রি নিচ্ছিল, ইতিমধ্যে আমি দেখছিলাম। এইটা বরাবরই জামার সাথে অনেক মানুষ থাকে, তো মানুষগুলো আসলে ওনাদের আহ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সাথে যাচ্ছিলেন তারাও। তারপর গেটের মধ্যে এই যে খুনসুটি, তাদের খুনসুটি দেখে আমার খুবই ভালো লাগতেছিল, কারণ আমি এত কথা বলতে পারি না। এর মধ্যে একটা জিনিস আমি না বললেই নয়, একজন বলছিল তাড়াতাড়ি শেষ করে দাও, কিন্তু অন্যজন বলছিল আপনি কি বিয়ে করাতে আসছেন নাকি। সেই কথাগুলি আমার খুবই ভালো লাগতেছিল। আমি খুব এনজয় করছিলাম, কারণ আমি বার্গেনিং এ এতটা পারদর্শী না, গুড এট না। সো বার্গেনিং দেখার পরে আমার মনে হয়েছিল আসলে বিয়েটা আসলে খুব জটিল, যদি কথাবার্তা না জানেন, কথাবার্তা জানলে হয়তো বা এই জায়গায় পার পাওয়া যাবে। অবশেষে ফাইনালি তাদের যে বাক বিতঙ্গা অনেক ভালো লাগছে। তারা কেউ কাউকে ছাড় দিতেছে না, কেউ চাচ্ছে যে টাকা দিবে আর কেউ চাইতেছে টাকা ছাড়াই ঢুকে ফেলবে। তো তারাও নাছোড় বান্দা, টাকা না নিয়ে ছাড়বেই নাই। অবশেষে আমাদের একজন মুরব্বী, অর্থাৎ আমাদের না ওনাদেরই মুরব্বী, ওনারা মুরব্বীরা এসে বললেন যে না আমাদের আচ্ছা যাই করো তাড়াতাড়ি শেষ করে দাও। তারপরে উনি একটু আহ উচ্চস্বরেই বলেছিলেন তাড়াতাড়ি শেষ করে দাও। তো ফাইনালি কথাবার্তার শেষের মধ্য দিয়ে আহ অবশেষে তারাও রাজি হলো। তারপর আমরাও ঢুকলাম, ঢুকে খাওয়া দাওয়া করলাম। আমাদের সাথে শিহাব আছে, আমার মামু, তারপরে ফ্রেন্ড সানি ওরাও ছিল। খাবার দাবার যদি আমরা বসেছিলাম খাওয়া দাওয়া করি নাই, মামা হাই দিয়ে দিল, ওয়াও অসুন্দর হাসি। তারপরে মুরব্বিয়ান এইখান দিয়ে যাচ্ছিলাম। তারপর আমাদের ফটো সেশন তার বোনের সাথে, অর্থাৎ সুজনের বোন, আমাদেরও বোন, আমাদের বোনের সাথে ফটো সেশন হয়ে গেল। ফটো সেশন করতে যে অনুভবটা করলাম যে অনেক গরম লাগছিল, কারণ লাইটটা আমাদের বরাবর চোখের মধ্যে পড়ছিল এটাতে। তারপর ফটো সেশন শেষ হওয়ার পরে আমরা নিজেরা কিছু ফটো সেশন করলাম সবার সাথে। ফটো সেশন করে ইতিমধ্যে আমরা ভাবতেছিলাম অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি, ছোট বড় সবাই মিলে ছবি তুললাম। আমি একটু সদা হাস্যোজ্জ্বল থাকি, তো হাসিটাই আমার খুব পছন্দ হয়েছিল। ফাইনালি আমরা ছবি শেষের মধ্য দিয়ে আমাদের সুজনের বোনের বিয়ে শেষ।